আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা ঘুরে এলাম সুন্দরবন, তার কিছু দর্শনীয় জায়গা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমরা সকলেই সুন্দরবন যাবার জন্য রেডি হচ্ছি। অনেকেই আগে আগে চলে এসেছেন সুন্দর একটা সিট নেওয়ার জন্য। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদের গাড়িটা রাত সাড়ে দশটার সময় সাধুহাটি শৈলকুপা ঝিনাইদহ থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, আসুন আমরা সুন্দরবন সম্পর্কে একটু জেনে নিই। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী লোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছয় হাজার পাঁচশত সতেরো বর্গ কিলোমিটার অর্থাৎ ছয়ষট্টি পার্সেন্ট এলাকা জুড়ে রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। বন্ধুরা, একটা কথা মনে রাখা দরকার, সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। এইখানে অসংখ্য মাছ, কিন্তু আসলে কি মাছ এটা আমি বুঝতে পারিনি। পরে এলাকার স্থানীয় একজন বললেন মাছটার নাম নাকি টাটকেন। আসলে সুন্দর একটা পরিবেশ এইখানে, আলহামদুলিল্লাহ। এই সুন্দরবনটা একটা দর্শনীয় জায়গা। বন্ধুরা, সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির একত্রিশ দশমিক এক শতাংশ অর্থাৎ এক হাজার আটশত চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত।
জরিপ মোতাবেক একশত ছয়টি বাঘ ও এক লক্ষ থেকে দেড় লক্ষ চিত্রা হরিণ রয়েছে এই সুন্দরবন এলাকায়। উনিশশো বিরানব্বই সালে একুশে মে সুন্দরবন রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। আমরা করমজাল পয়েন্টে চলে আসছি। এটা হলো আমাদের এক নাম্বার যে পয়েন্টটা, এটা হচ্ছে করমজাল পয়েন্ট। এই পয়েন্টে আমরা প্রায় পঞ্চাশ জন এসেছি। এখানে অসংখ্য বানরের উৎপাত আছে। দয়া করে শপিং ব্যাগটা নিয়ে আসবেন না, কর্তৃপক্ষ নিষেধ করে দেন যে আপনারা শপিং ব্যাগ আনবেন না। আমাদের সাথে একজন গিয়েছিলেন আফিল উদ্দিন, ওনার হাতে শপিং ব্যাগ থাকায় বানর ওনাকে অ্যাটাক করে এবং একটা কামড় দিয়ে দেয়। আমাদের হাবিব ভাই ছিলেন, উনি ডাব কিনছিলেন, তিনবার ডাব কিনেছেন, তিনবারই বাদরে ডাব কেড়ে নিয়েছেন আমাদের সামনেই। এই জন্য খুব সাবধান থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যাতে কোনো প্রাণী আপনাকে আক্রমণ না করে। বন্ধুরা, এই বনের সর্বাধিক যেই গাছটি পাওয়া যায়, যার নামে সুন্দরবন নামকরণ করা হয়েছে, সেটা হলো সুন্দরী গাছ। এবং আরেকটা গাছ আছে গেওয়া। বনে দুইশো নব্বইটি পাখি, একশো বিশটি মাছ, বিয়াল্লিশটি স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি সরীসৃপ এবং আটটি উভচর প্রজাতি সহ চারশো তিপ্পান্নটি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে এই সুন্দরবনে। আপনারা এখন দেখছেন হরিণ। এই হরিণটা করমজা করমজাল পয়েন্টের প্রথম দিকে এই হরিণের একটা আবাসস্থল আছে। এখানে অনেকগুলো হরিণ আছে। আমি একটু গায়ে হাত দিয়ে দেখছিলাম যে আসলে কেমন, তো ছাগলের চেয়ে একটু উন্নত আমার মনে হয়। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার অপরূপ নিদর্শন। আল্লাহু আকবার। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়াও অন্য বন্য প্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মনে হচ্ছে বিংশ শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত জীববৈচিত্র্য বা প্রজাতির ক্ষতির একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন রয়েছে। এই বনের পরিবেশগত গুণমান হ্রাস পাচ্ছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানে প্রশাসন ও ব্যবস্থাপনার দায়িত্ব বন অধিদপ্তর। বাংলাদেশে উনিশশো তিরানব্বই সালে বন সংস্করণের জন্য একটি বন চক্র তৈরি করা হয় এবং এরপর থেকে প্রধান বন সংরক্ষকদের নিযুক্ত করা হয়। উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণে হুমকির মুখে রয়েছে। দু হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের ভূমিধসের কারণে প্রায় চল্লিশ পার্সেন্ট সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু পানির সরবরাহের কারণে স্বাদু পানির সরবরাহ হ্রাসের কারণে বনটি বর্ধিত সালিনিটিতেও ভুগছে। আবার দু হাজার নয় সালের মে মাসে ঘূর্ণিঝড় আইলা ব্যাপক হতাহতের সাথে সুন্দরবনকে বিধ্বস্ত করে। এই ঘূর্ণিঝড়ে কমপক্ষে এক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। প্রস্তাবিত কয়লা চালিত রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের খুলনার বাগেরহাট জেলার রামপাল উপজেলায় সুন্দরবন থেকে চোদ্দ কিলোমিটার অর্থাৎ আট দশমিক সাত মাইল উত্তরে পশুর নদীর তীরে অবস্থিত। ইউনেস্কোর দু হাজার ষোলো সালের একটি প্রতিবেদন অনুসারে এই অনন্য ম্যানগ্রোভ অরণ্যের আরও ক্ষতি করবে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন সুন্দরবনের ভেতরে আছি, শুধু গাছ আর গাছ। তো আমাদের কিছু তথ্য মনে রাখতে হবে। সেটা হলো, মুঘল আমলে বারোশো তিন থেকে পনেরোশো আটত্রিশ স্থানীয় এক রাজা পুরা সুন্দরবনের ইজারা নেন। ঐতিহাসিক আইনি পরিবর্তনগুলোই কাঙ্ক্ষিত যেই সব মৌলিক পরিবর্তন হয়েছে তার মধ্যে রয়েছে বিশ্বের প্রথম ম্যানগ্রোভ বন হিসাবে স্বীকৃতি পেয়ে বিজ্ঞান ভিত্তিক তত্ত্বাবধানের অধীনে আসা। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীর এর কাছ থেকে স্বত্বাধিকার পাওয়ার পরপরই সুন্দরবন এলাকার মানচিত্র তৈরি করা হয়। সুন্দরবনের ভিতরে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো যে পর্যটকদের জন্য যাতায়াতের যে একটা ব্যবস্থা, উঁচু ব্রিজ, এটা অনেক এরিয়া জুড়ে। তো এই ব্রিজটার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে যে এক সাইড দিয়ে ঢুকে আর একটা সাইড দিয়ে বেরিয়ে আসা। তো আলহামদুলিল্লাহ, এটা অনেক একটা ভালো দিক আমাদের সুন্দরবনের জন্য এবং পর্যটকদের জন্য। বন্ধুরা, অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। বনের উপর মানুষের অধিক চাপ ক্রমান্বয়ে এর আয়তন সংকুচিত করেছে। আঠারোশো আঠাশ সালে ব্রিটিশ সরকার সুন্দরবনের স্বত্বাধিকার অর্জন করে। এলটি হাজেস আঠারোশো উনত্রিশ সালে সুন্দরবনের প্রথম জরিপ কার্য পরিচালনা করেন। আঠারোশো আটাত্তর সালে সমগ্র সুন্দরবন এলাকাকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা দেওয়া হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় সুন্দরবনের ছয় হাজার পাঁচশো সতেরো কিলোমিটার বাংলাদেশের অংশে পড়ে, যা বাংলাদেশের আয়তনের প্রায় চার দশমিক তিন পার্সেন্ট এবং সমগ্র বনভূমির প্রায় ছয়ষট্টি পার্সেন্ট। সুন্দরবনের উপর প্রথম বন ব্যবস্থাপনা বিভাগের আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। উনিশশো পঁয়ষট্টি সালের বন আইন ধারা আট মোতাবেক সুন্দরবনের একটি বড় অংশকে সংরক্ষিত বনভূমি হিসাবে ঘোষণা দেওয়া হয়। আঠারোশো পঁচাত্তর ছিয়াত্তর সালে পরবর্তী বছরের মধ্যেই বাকি অংশও সংরক্ষিত বনভূমি স্বীকৃতি পায়।
ফলে দূরবর্তী বেসামরিক জেলা প্রশাসনের কর্তৃত্ব থেকে তা চলে যায় বন বিভাগের নিয়ন্ত্রণে। পরবর্তীকালে আঠারোশো উনআশি সালে বন ব্যবস্থাপনার জন্য প্রশাসনিক একক হিসাবে বন বিভাগ প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর ছিল খুলনায়। সুন্দরবনের জন্য আঠারোশো তিরানব্বই থেকে আটানব্বই সময়কালে প্রথম বন ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণীত হয়। উনিশশো এগারো সালে সুন্দরবনকে ট্র্যাক্ট অফ ওয়াস্টল্যান্ড হিসাবে আখ্যা দেওয়া হয়, যা না তো কখনো জরিপ করা হয়েছে আর না তো কোনোদিন শুমারির অধীনে এসেছে। তখন হুগলি নদীর মোহনা থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত প্রায় একশো পঁয়ষট্টি মাইল অর্থাৎ দুইশো ছেষট্টি কিলোমিটার এলাকা জুড়ে এর সীমানা নির্ধারিত হয়। আলহামদুলিল্লাহ, কিছুটা সময় আমরা পশুর নদী, এই নদীতে একটু ট্রলার নিয়ে ঘোরাঘুরি করছিলাম। এরপরে আমাদের সুন্দরবনের দ্বিতীয় পার্ট আমরা আপনাদের জন্য উপহার দিব। সবাই অপেক্ষায় থাকুন, আমাদের জন্য দোয়া করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই বলেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।